আজ শুক্রবার 23শে আশ্বিন 2025 সালের 10ই অক্টোবর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা প্রেম করে বিবাহ করতে চান, লাভ ম্যারেজ করতে চান, অথবা প্রেমের জীবনে সফলতা চান, অথবা যারা ক্রিয়েটিভ সেক্টরে আছেন, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়ের জগতে, অ্যাক্টিংয়ের জগতে আছেন, অভিনেতা অভিনেত্রী, অথবা লাক্সারি লাইফস্টাইল যারা লিড করতে চান, ব্র্যান্ডেড আইটেমসের প্রতি যাদের ঝোঁক আছে, যারা সাজুগুজু করতে পছন্দ করেন এবং যারা এই ধরনের ইন্ডাস্ট্রিতে কাজ করেন, ল্যাভিশ লাইফস্টাইল বা বিউটি বা কোনো প্রকার ব্র্যান্ডেড আইটেমসের জগতে, এবং যারা perfume, body spray, restaurant, hotel বা আপনারা কোনো প্রকার পারফিউম ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, তাদের জন্যও কিন্তু শুক্রের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। আবার এই শুক্রই কিন্তু একজন পুরুষের ক্ষেত্রে তার স্ত্রী, আবার শুক্রাণুকে কিন্তু এই শুক্রই রিপ্রেজেন্ট করে থাকে। তাহলে দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা তো করুন, তার সাথে সাথে শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ অথবা ওম সোম শুক্রায় নমঃ, এটিও আজ আপনারা জপ করুন। হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অতিরিক্ত খানাপিনা আজ আপনাদেরকে কিন্তু অ্যাভয়েড করতে হবে এবং যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিলে সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। আয় ইনকাম আজ আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে না, হয়তো উল্টে খরচ কিন্তু বাড়তে পারে। আজ হতাশাব্যঞ্জক অর্থনৈতিক অবস্থার কারণে আজ আপনারা মানসিকভাবেও বিব্রত কিন্তু হতে পারেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনাকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। ছাত্রছাত্রীদের আজকের কাজ আজই করে ফেলুন, আগামীকালকের জন্য যেন ফেলে রাখবেন না।